আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। তো বাংলাদেশে কিন্তু তীব্র কালবৈশাখী ঝড় সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, তো সেই নিউজটা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আজকে 13 তারিখ মঙ্গলবার, তো মঙ্গলবারে বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে তো সেই বিস্তারিত আপডেট কিন্তু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আমরা এখানে যদি মঙ্গলবার সকাল 6টার আবহাওয়া দেখি, তো মঙ্গলবারে কিন্তু সিলেট বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ তীব্র একটা ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। সিলেট বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ কিন্তু তীব্র ঝড়ের হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি এদিকে লক্ষ্য করি, তো সিলেট বিভাগের উপর দিয়ে কিন্তু বজ্রপাত সহ কালবৈশাখী ঝড়ের হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের কিন্তু আবহাওয়াটা বেশ খারাপ রয়েছে। তো আমরা যদি এদিকে লক্ষ্য করি, তো সিলেট বিভাগের যেসব জেলায় বৃষ্টিপাত সহ ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে 13 তারিখ সকাল থেকে, তো সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ এই সকল জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ ঝড় হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমরা যদি এদিকে লক্ষ্য করি, এদিকে দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের উপর দিয়ে কিন্তু এই যে 99% 96% কিন্তু সম্ভাবনা রয়েছে বৃষ্টি হওয়ার। সেই সাথে সিলেটের যে কটি জেলাগুলো রয়েছে, তো সেই সকল জেলার উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ কালবৈশাখী একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সকাল 6টার থেকে আমরা যদি দেখি, তো এদিকে কিন্তু আর কোথাও বৃষ্টি হওয়ার তেমন সম্ভাবনা নেই। তবে কিন্তু একটু পরে থেকে কিন্তু আরো বেশ কয়েকটি জেলায় কিন্তু ভারী বজ্রপাত সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। তারিখ মঙ্গলবার সকালে কিন্তু সিলেট বিভাগ সহ এদিকে আমরা যদি দেখি, তো এদিকে রংপুর বিভাগের পঞ্চগড়ের এদিকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মেঘলা আকাশ থাকতে পারে। সেই সাথে কিন্তু দুপুরের পর থেকে বাংলাদেশে কিন্তু বেশ কয়েকটি বিভাগ ও জেলায় কিন্তু কালবৈশাখী ঝড় সহ তীব্র ঝড়ের একটা আশঙ্কা রয়েছে। তো আমরা একটু সকালের দিকে যাই। তো আমরা যদি এদিকে দেখি, তো সকাল 8টা থেকে কিন্তু বাংলাদেশের 7টা থেকে 8টার ভিতরে কিন্তু বাংলাদেশের এই যে ঢাকা বিভাগ সহ তারপরে রয়েছে বরিশাল, খুলনা, তো তারপরে চট্টগ্রাম, এইসব বিভাগে কিন্তু ভারী ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। তো আপনারা এখানে যদি লক্ষ্য করেন, তো ঢাকা বিভাগের উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাত সহ ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। সেই সাথে সিলেট বিভাগের আমি জেলাগুলোর নাম বলে দিলাম। এরপরে আমরা রয়েছে ঢাকা বিভাগ। তো ঢাকা বিভাগে কিন্তু সকাল 7টা থেকে কিন্তু ঝড়ের হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সকাল 7টা থেকে ঢাকা বিভাগের যে কয়টি জেলায় আবহাওয়া খারাপ থাকবে বা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেগুলো হলো, আপনারা যদি এদিকে লক্ষ্য করেন, তো ঢাকা বিভাগের জেলাগুলো হলো ঢাকা, ফরিদপুর, গাজীপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল। তো এইসব জেলার উপর দিয়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি সহ কিন্তু ভারী ঝড় সহ কালবৈশাখী একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে লক্ষ্য করি, তো এদিকে রয়েছে কুমিল্লা। তো চট্টগ্রাম বিভাগের কুমিল্লার উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাত সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি এদিকে লক্ষ্য করি, তো এদিকে রয়েছে বরিশাল। তো বরিশাল বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ কালবৈশাখী একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো বরিশাল বিভাগের জেলাগুলো হলো বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা। তো এইসব জেলার উপর দিয়েও কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বরিশালের উপর দিয়ে। সেই সাথে আমরা যদি লক্ষ্য করি, তো এদিকে রয়েছে খুলনা। তো খুলনা বিভাগেরও কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো খুলনা বিভাগের আমরা যদি এদিকে দেখি, তো যশোর, তো যশোর জেলায় কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সহ কালবৈশাখী একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, তো এদিকে রংপুরের পঞ্চগড়ের এই সাইডে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো এটা হলো সকাল 8টার আবহাওয়া। তো এরপরে আমরা যদি সকাল 9টার ভিতরে যাই, তো 9টার দিকে দেখতে পাচ্ছেন 9টার দিকেও কিন্তু আবহাওয়াটা সেম থাকবে। আমরা যদি দেখি তো চট্টগ্রামের এই যে খাগড়াছড়ি, তারপরে চট্টগ্রাম, তো এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের একটা সম্ভাবনা রয়েছে, কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বরিশাল, তারপরে এই যে খুলনা, তো খুলনা বিভাগেও কিন্তু ভারী বৃষ্টিপাত সহ কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো এটা হলো সকাল 9টা। এরপরে আমরা যদি দুপুরের দিকে যাই, তো 11টার দিকে যদি আমরা লক্ষ্য করি, তো দুপুর 11টা থেকে 12টার দিকেও কিন্তু বাংলাদেশের এই যে খুলনা, তারপরে বরিশাল, চট্টগ্রাম, সেই সাথে সিলেট, তো এই সকল জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি এদিকে লক্ষ্য করি, তো এদিকে সবচেয়ে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সিলেট। তো সিলেট বিভাগে হলো সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকায়ও কিন্তু আকাশটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে চট্টগ্রামের খাগড়াছড়ির এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এটা হলো দুপুর 12টা। তো এরপরে আমরা যদি 1টার দিকে যাই, তো 1টার দিকে আমরা লক্ষ্য করি, তো 1টার দিকেও কিন্তু সিলেটের আবহাওয়া কিন্তু বেশ খারাপ থাকবে, সিলেটের কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে লক্ষ্য করি, তো ময়মনসিংহের আকাশটা কিন্তু মেঘলা থাকবে, ময়মনসিংহ জেলাতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ময়মনসিংহের জেলাগুলো হলো ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর, তো এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে, সেই সাথে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো একই সাথে আমরা যদি দুপুরের দিকে দেখি, তো দুপুরের দিকে কিন্তু রংপুর বিভাগে কিন্তু জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই সাথে কালবৈশাখী একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে, সেই সাথে কিন্তু আবহাওয়াটা মেঘলা থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আমরা যদি রংপুর বিভাগের এদিকে দেখি, তো সেরকম কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু আবহাওয়াটা কিন্তু মেঘলা থাকবে। সেই সাথে এই যে পঞ্চগড়ের এই সাইডটাতে কিন্তু হালকা বৃষ্টিপাত সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে আমরা যদি এদিকে লক্ষ্য করি, তো এদিকে চট্টগ্রামের উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রামের মহেশখালী, তো মহেশখালীর এই সাইডে, কক্সবাজারের এই সাইডে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এরপরে আমরা যদি এদিকে লক্ষ্য করি, তো এদিকে আমরা দেখতে পাচ্ছি এই পটুয়াখালীর, বরিশালের এদিক দিয়েও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটা হলো দুপুরের আবহাওয়া। তো সেই সাথে আমরা যদি একটু বেলার দিকে যাই, তো 4টার দিকে গেলাম, বিকাল 4টার দিকে দেখি, তো 4টার দিকে কিন্তু বিকালের 4টার দিকে কিন্তু মেহেরপুর মানে খুলনা বিভাগের যতগুলো জেলা রয়েছে এই জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাত সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই সাথে কিন্তু ঝড়ো হাওয়া বিরাজ করবে। তো আমরা যদি এদিকে দেখি, তো এদিকে রয়েছে খুলনা, তো খুলনা বিভাগের এদিকে কিন্তু মেহেরপুরের এই জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি বিকাল 4টার দিকে। সেই সাথে খুলনা এখান থেকেও কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো একই সাথে আমরা যদি এদিকে দেখি, তো খুলনা বিভাগের কিন্তু যশোর, তো যে কয়টি জেলা রয়েছে এদিক দিয়ে এই যে ফরিদপুর, ঢাকা বিভাগের ফরিদপুর সহ ঢাকার এদিক দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের উপর দিয়ে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, তো এদিকে রয়েছে ময়মনসিংহ, তো বিকালের দিকে কিন্তু ময়মনসিংহে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিলেট বিভাগেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এছাড়াও রয়েছে কুমিল্লা, তারপরে চট্টগ্রামের এই সাইডটাতে কিন্তু কক্সবাজার, মহেশখালী, তো চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে লক্ষ্য করি, এদিকে রয়েছে রাজশাহী, তো রাজশাহীর বিভাগের উপর দিয়েও কিন্তু হালকা বৃষ্টি সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই হলো বাংলাদেশের বিকালের আবহাওয়া। তো আমরা যদি একটু রাতের দিকে যাই, তো আমরা যদি রাত 8টার দিকে যাই, তো রাত 8টার দিকে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, এছাড়াও সিলেট, তারপরে খুলনা, বরিশাল, তো এই সব বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো খুলনা বিভাগের জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খুলনা, বরিশাল। তো এটা হলো রাতের আবহাওয়া। একই সাথে আমরা যদি রাত 8-9টার দিকে যাই, 10টার দিকে যাই, তো 10টার দিকে কিন্তু আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার হয়েছে ঢাকার এদিক দিয়ে। তো সেই সাথে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, বরিশাল এবং সিলেটের এদিক দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এটা হলো মোটামুটি 13 তারিখের আবহাওয়ার আপডেট। তো একই সাথে আমরা যদি বুধবার 14 তারিখের আবহাওয়ার একটু বিস্তারিত জেনে নেই, তো 14 তারিখ থেকে কিন্তু বাংলাদেশের এই যে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। 14 তারিখ সকালের দিকে আমরা যদি যাই, 14 তারিখ সকাল থেকে কিন্তু সিলেট বিভাগে কালবৈশাখী ঝড় সহ কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম, তারপরে রংপুর। তো একই সাথে আমরা যদি একটু দুপুরের দিকে যাই, তো দুপুরের দিকেও কিন্তু আবহাওয়াটা বেশ খারাপ থাকবে। তো এদিকে রাজশাহী, তারপরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, একই সাথে চট্টগ্রাম এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা খারাপ থাকবে, ঢাকা বিভাগ। তো এই আপডেটগুলো আপনারা নতুন ভিডিওতে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আবহাওয়ার নতুন আপডেট আসা পর্যন্ত অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন।